হ্যাঁ বন্ধুরা, স্বাগতম গোমস্তাপুর উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার দাঁড়াবাজ গ্রাম থেকে আপনাদের এই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মূলত আমি দাঁড়িয়ে আছি দাঁড়াবাজের এখানে বিল দামোসের পাশে সড়কে। তো এই সড়কের পাশে এই বিল দামোস, এই সড়কে চলাচলকারী সকল যাত্রী সাধারণের দৃষ্টি কাড়ে। একদমই রাস্তার ধারে হওয়ায় খুবই চমৎকার দৃষ্টিনন্দন এই বিলটি। বছরের বারোটি মাসই এখানে পানি থাকে, তবে শুকনো মৌসুমে অনেকটা কমে আসে। কৃষি কাজের জন্য কৃষকদের বিভিন্ন চাষাবাদের ফলে এবং এখান থেকে পানি উত্তোলন করে অন্যান্য বিলে চাষাবাদ করার জন্য এখানে পানি কমে যায়। কিন্তু এই বিলটির পানি যথারীতি চকচকে এবং উজ্জ্বল আকৃতির হয়ে থাকে। এই বিলের প্রচুর মাছ এবং এখানকার পানি এলাকাবাসীর অনেক উপকারে আসে, এটা কিন্তু আমরা জানি। বিল দামোসের মাছের সুনাম রয়েছে। এখানে অবাধে জেলেগণ মাছ ধরে থাকে। এই কয়েকটি গ্রামের মানুষ এই বিল দামোসে গোসল, কাপড় চোপড় কাচা, গরু ছাগল ইত্যাদি ধোয়ার কাজ করে থাকে। খুবই ইউরোপের বিভিন্ন নদী বা সাগর কূলের মতো কিছুটা দেখতে এই বিলটি। পানি দেখলে আপনি একটু ছুঁয়ে দেখার চেষ্টা করবেন, আপনার মনে চাইবে এখানে নেমে গোসল করতে। তো যা হোক, এই বিলের ঠিক মাঝখানে একটি দ্বীপের মতো রয়েছে। আপনারা জেনে থাকবেন যে নাটোরের পাটলু যে রয়েছে, অর্থাৎ নাটোরের সিংড়ার যে পাটলু, সেই রকমই একটি ছোট্ট পাটলু এটি, পাটুল পাটুল।
Moral on Sim Sim two.
তো এখানে এই দ্বীপের মতো এটি কিন্তু আমরা ছোট থেকেই দেখে আসি। এই এলাকার রাস্তা দিয়ে গেলে সবসময় এই দ্বীপ, ছোট্ট গাছ দিয়ে ঘেরা এই জায়গাটির প্রতি আমাদের নজর পড়বেই। চমৎকার নিরিবিলি পরিবেশে শান্ত পানিগুলো কিছুটা হালকা বাতাসের পরশ পেয়ে ছোট ছোট আকারে ঢেউ হয়ে ঝলমল ঝলমল করে উঠছে। অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, একদমই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বিলটি দেখতে কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে বন্ধুরা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো চমৎকার চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই আমার পেজের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।